আসমান, জমিন, সূর্য, চন্দ্র, নক্ষত্র, গ্রহ, তামাম জগৎটাকে আল্লাহ পাক যখন সৃষ্টি করলেন, কোন সময় আল্লাহ পাক বলেন নাই কত সুন্দর করে বানিয়েছেন বান্দা তাকায় দেখ। কিন্তু আল্লাহ পাক যখন মানুষগুলোকে যখন সৃষ্টি করলেন, এই মানুষগুলোকে সৃষ্টির সময় আল্লাহ পাক বলছেন কি, ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুর সিনিন, এবং সিনাই পর্বতের কসম, ওয়া হাদাল বালাদিল আমিন, এবং পবিত্র নগর, ওই পবিত্র ভূমি মক্কা শরীফের কসম খাচ্ছেন আল্লাহ পাক। চার চারটা এই জায়গায় কসম খাচ্ছেন। এক নম্বর তিন ফলের কসম খাইলেন, জাইতুন ফলের কসম খাইতেছেন, ওয়া তুর সিনিন, সিনাই পর্বতের কসম খাচ্ছেন, এবং মক্কা নগরী এই পবিত্র ভূমির কসম খাইতেছেন। চার চারটা কসম খাওয়ার পর আল্লাহ পাক এই মানুষগুলো সম্পর্কে এবার বলতেছেন কি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি রব্বুল আলামিন তোমাকে অতি সুন্দর করে, খুব সুন্দর করে আমি আল্লাহ তোমাকে বানিয়েছি। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। রয়েছে তাহাতে কি সুধায় ফুরান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। বলো যদি আকাশের ও চাঁদ তারা, কোথা পেল জোছনা দ্বারা? সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো? কোথা পেল, কোথা পেল মানব এক জীবন বিধান? জবাব একটাই, সবাই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। নারায়ে তাকবীর।
আমার ভাইরা, সুতরাং প্রশংসা, শুকরিয়া এবং এই দ্বীন ইসলামের জন্যই নিজের জানখানাকে, নিজের লাইফটাকে কোরবান করে দিতে হবে। একমাত্র এক আল্লাহর প্রশংসা, গুণগান শুধুমাত্র রব্বুল আলামিনের, তাছাড়া পৃথিবীর বুকে আর দ্বিতীয়জন কেউ নাই যার শুকরিয়া আদায় করা যায়। একমাত্র একজনের জন্য নিজের জীবনটাকে কোরবান করে দিতে হবে। আমার ভাইরা লক্ষ্য করেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্দেগির দিকে একটুখানি লক্ষ্য করেন, কেমন হযরত উমর জিন্দেগি পেয়েছেন। নিজের লাইফটাকে কোরবান করে দিয়েছেন ইসলামের জন্য। নিজের লাইফটা বেঁচে থাকবে না, জীবনটা কোরবান করে দিলেন ইসলামের জন্য। মানুষগুলো কিভাবে করে রাত কাটাচ্ছে, কিভাবে করে দিন কাটাচ্ছে, কিভাবে করে খাবার খাচ্ছে, এই সব জিনিস দেখার জন্য হযরত উমর তিনি রাতে রাতে তিনি ঘুরে বেড়াতেন। গভীর রজনীতে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি একদিন ঘুরে বেড়াচ্ছেন, আর ঘুরতে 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 তিনি দেখতে পাচ্ছেন ঘর থেকে ভিতর থেকে দূর থেকে একটা ঘর থেকে team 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 করে একটা আলো চলে আসতেছে। হযরত উমর তিনি কাছে গেলেন, কাছে যাওয়ার পর শুনতে পাচ্ছেন হযরত উমর ওই বাড়ির ভিতর থেকে একটা গানের আওয়াজ, যৌন উত্তেজনামূলক একটি গানের আওয়াজ আসতেছে। হযরত উমর তিনি গানটিকে শুনলেন, গানটি হচ্ছে তাল কসুদুস সুবুলি খুলুকুল বায়ানা আউশাউ জিতান হুব্বুল হায়াতি। হযরত উমর তিনি দূর থেকে আওয়াজটা শুনতেছেন, এই তো হচ্ছে একটা যৌন উত্তেজনামূলক গান। কি ব্যাপার, আমার রাষ্ট্রের মধ্যে তো গান হারাম হয়ে গিয়েছে, তারপরেও এ কেন আবার গান গায়? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বাড়ির কাছাকাছি গেলেন। বাড়ির কাছাকাছি যাওয়ার পর তিনি আর থেমে থাকতে পারলেন না, কারণ কোরআনে কারিমের মানাই করে দেওয়া হয়েছে গান বাজনা চলবে না, গান বাজনা চলবে না, ডিজে চলবে না, এই সব জিনিস তো হারাম করে দেওয়া হয়েছে। হযরত উমর মোটেই দেরি করলেন না, সঙ্গে সঙ্গে হযরত উমর টাটি বেড়া ফাটায়া ওই বাড়ির ভিতরে প্রবেশ করলেন। বাড়ির ভিতরে প্রবেশ করার পর ওই মহিলাকে ডাক দিয়ে বলতেছেন, কি ব্যাপার মহিলা, তুমি আমার রাষ্ট্রের মধ্যে তুমি কেন এই জগতে এই সমাজের মধ্যে তুমি কেন গান গাইতেছো? অথচ কোরআনে কারিম গান তো হারাম করে দিয়েছে। তুমি কি জানো না কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। তুমি কি কোরআনে কারিমে আয়াতটা শোনো নাই? তুমি তো এই কোরআনে কারিমের আয়াতটা তো লঙ্ঘন করে ফেলেছো, যেখানে আল্লাহ পাক তিনি বলতেছেন কিছু পৃথিবীতে মানুষ আছে, কিছু আল্লাহর নাফরমান।
বান্দা আছে যারা গান বাজনাগুলোকে দূর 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 থেকে নিয়ে আসে। ঈদের দিন, খুশির দিন, ঈদের দিন কিছু যুবক ভাইরা গান বাজনা কিনে নিয়ে আসবে, নাচানাচি করায়, ড্যান্স করায়, এইরকম করায়। ঈদে মিলাদুন নবী নামে বিভিন্ন নানান ধরনের গান বাজনা নিয়ে আসে, ড্যান্স করায়, নাচানাচি করায়। আমার ভাইরা, বিভিন্ন মহরমের দিনে আবার নাচানাচি করায়, ড্যান্স করায়, বিভিন্ন নানান ধরনের জিনিসগুলো করায়। অথচ কোরআন নাজিল হইয়ে তো কোরআন তো গানগুলোকে সব কি হারাম করে দিয়েছে।